আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব খুব সহজে ও দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন শীল অর্থ নাও বা তুলো আরবিতে হবে শীল বাংলা অর্থ নাও বা অর্থ রং আরবিতে হবে লউন বাংলা অর্থ রং আহমার অর্থ লাল আরবিতে হবে আহমার বাংলা অর্থ লাল আবিয়াত অর্থ সাদা আরবিতে হবে আবিয়াত বাংলা অর্থ সাদা সবগুলো শব্দ আরো একবার শিখেনি শিল অর্থ নাও বা তুলো লউন অর্থ রং আহমার অর্থ লাল আবিয়াত অর্থ সাদা আসুয়াদ অর্থ কালো আরবিতে হবে আসোয়াদ বাংলা অর্থ কালো সিল্লিম অর্থ মই আরবিতে হবে সিল্লিম বাংলা অর্থ মই সাজার অর্থ গাছ আরবিতে হবে সাজার বাংলা অর্থ গাছ মিলহা অর্থ লবণ আরবিতে হবে মিলহা বাংলা অর্থ লবণ সবগুলো শব্দ আরো একবার শেখেনি আসুয়াদ অর্থ কালো সিল্লিম অর্থ মই সাজার অর্থ গাছ মিলহা অর্থ লবণ আগ্রাত অর্থ জিনিসপত্র আরবিতে হবে আগ্রাত বাংলা অর্থ জিনিসপত্র সাহ অর্থ সত্য আরবিতে হবে সাহ বাংলা অর্থ সত্য আবু অর্থ বাবা আরবিতে হবে আবু বাংলা অর্থ বাবা আমুন অর্থ মা আরবিতে হবে আমুন বাংলা অর্থ মা সবগুলো শব্দ আরো একবার শিখে নিই আগ্রাত অর্থ জিনিসপত্র অর্থ সাহ সত্য আবু অর্থ বাবা আমুন অর্থ মা আতেনি অর্থ আমাকে দিন আরবিতে হবে আতেনি অর্থ আমাকে দিন জীব অর্থ দেওয়া আরবিতে হবে জীব বাংলা অর্থ দেওয়া বাদশাহার অর্থ পরের মাস আরবিতে হবে বাদশাহার বাংলা অর্থ পরের মাস কুলুসানা অর্থ প্রতি বছর আরবিতে হবে কুলু সানা বান অর্থ প্রতি বছর সবগুলো শব্দ আরো এক বেশি খেনি আতেনি অর্থ আমাকে দিন বাদশাহার অর্থ পরের মাস কুলু সানা অর্থ প্রতি বছর ইয়াউম অর্থ দিন আরবিতে হবে ইয়াউম বাংলা অর্থ দিন কুল ইয়াউম অর্থ প্রতিদিন আরবিতে হবে কুল ইয়াউম বাংলা অর্থ প্রতিদিন আমস অর্থ গতকাল আরবিতে হবে আমস বাংলা অর্থ গতকাল বাদ বকরা অর্থ আগামী পরশু আরবিতে হবে বাদ বকরা অর্থ আগামী পরশু সবগুলো শব্দ আর হেনি ইয়াউম, অর্থ দিন অর্থ প্রতিদিন আমস অর্থ গতকাল বাদ বকরা অর্থ আগামী পরশু লাইল অর্থ রাত আরবিতে হবে লাইল বাংলা অর্থ রাত আসর অর্থ বিকাল আরবিতে হবে আসর অর্থ বিকাল জুহর অর্থ দুপুর আরবিতে হবে জুহর সুবে অর্থ সকাল আরবিতে হবে সুবে অর্থ সব সবগুলো শব্দ আরো একবার শেখেনি লাইল অর্থ রাত আসর অর্থ বিকাল জুহর অর্থ দুপুর সুবে অর্থ সকাল সাল্লি অর্থ নামাজ আরবিতে হবে সাল্লি বাংলা অর্থ নামাজ মুজেন অর্থ ভালো না আরবিতে হবে মুজেন অর্থ ভালো না আহসান অর্থ ভালো আরবিতে হবে আহসান আহসানুল অর্থ ভালো আলাতুল অর্থ সব সময় আরবিতে হবে আলাতুল বাংলা অর্থ সব সময় সবগুলো শব্দ আরো একবার নি সাল্লি অর্থ নামাজ মুজেন অর্থ ভালো না আহসান অর্থ ভালো আলাতুল অর্থ সব সময় অর্থ মুরগির মাংস আরবিতে হবে অর্থ মাংস বেদ ডিম আরবিতে হবে বেদ অর্থ, ডিম গানাম অর্থ ছাগল আরবিতে হবে গানাম অর্থ, ছাগল বাকার অর্থ গরু আরবিতে হবে বাকার অর্থ, গরু সবগুলো শব্দ আরো একবার শিখে নিজাম অর্থ মুরগির মাংস বেদ অর্থ ডিম গানাম অর্থ সাগল, বাকার অর্থ গরু মাতার অর্থ বৃষ্টি আরবিধা হবে মাতার বাংলা অর্থ বৃষ্টি ইজি অর্থ আশা আরবিধা হবে ইজি বাল অর্থ আশা ইমশি অর্থ হাটা আরবিতে হবে ইমশি বাল অর্থ হাটা কানজুস অর্থ কৃপন আরবিতে হবে কানজুস বাংলা অর্থ কৃপন সবগুলো শব্দ আরো মাতার, অর্থ বৃষ্টি অর্থ অর্থ হাটা কানজুস অর্থ কৃপন বাতাতুস অর্থ আলু আরবিতে হবে বাতাতুস বাংলা অর্থ আলু দাইয়া অর্থ হারিয়া যাওয়া আরবিতে হবে দাইয়া বাংলা অর্থ হারিয়ে যাওয়া লেমন অর্থ লেবু আরবিতে হবে লেমন বাংলা অর্থ লেবু অর্থ কমলা আরবিতে হবে পর্তুগাল অর্থ কমলা সবগুলো শব্দ আরও একবার শিখে নি বাতা অর্থ আলু দাইয়া অর্থ হারিয়ে যাওয়া লেমন অর্থ লেবু বর্তুগাল অর্থ কমলা শিবালয় অর্থ ডাস্টবিন আরভিতে হবে জিবালয় বাংলা অর্থ ডাস্টবিন মাসে অর্থ মোছা আরবিতে হবে মাসে বাংলা অর্থ মোছা হাতছেল অর্থ পাওয়া আরভিতে হবে হাতছেল বাংলা অর্থ পাওয়া রাতিব অর্থ বেতন আরবিতে হবে রাতীব বাংলা অর্থ বেতন সবগুলো শব্দ আরই একসাথে শেহনেই জিবালয় অর্থ ডাস্টবিন মাসে অর্থ মোছা হাতছেল অর্থ পাওয়া রাতি অর্থ বেতন গাদা অর্থ দুপুরের খাবার আরবিতে হবে গাদা বাল অর্থ দুপুরের খাবার ফুতুর অর্থ নাস্তা আরবিতে হবে ফুতুর বাল অর্থ নাস্তা হাড় অর্থ গরম আরবিতে হবে হাড় বাল অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা আরবিতে হবে বাড়ি বাল অর্থ ঠান্ডা সবগুলো শব্দ আরো একবার শিখেনি গাদা অর্থ দুপুরের খাবার ফুতুর অর্থ নাস্তা হাড় অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা অর্থ ফাঁকিবাজ বা চোর আরবিতে হবে বাবা বাল অর্থ ফাঁকিবাজ বা চোর মুখ অর্থ বিবেক আরবিতে হবে মুখ মু অর্থ, বিবেক মুখ মাফি অর্থ বিবেকহীন আরবিতে হবে মুখ মাফি বাল অর্থ বিবেকহীন হাম্মাম অর্থ বাথরুম আরবিতে হবে হাম্মাম বাংলা অর্থ বাথরুম সবগুলো শব্দ আরো একবার শিখেনি নি আলী বাবা অর্থ ফাঁকিবাজ বা চোর মুখ অর্থ বিবেক মুখ মাফি অর্থ বিবেহীন হাম্মাম অর্থ বাথরুম অরাগা অর্থ কাগজ আরবিতে হবে অরাগা বাংলা অর্থ কাগজ মাই ইকদার অর্থ সম্ভব না আরবিতে হবে মা ইকদার বান অর্থ সম্ভব না মাকতাব অর্থ অফিস আরবিতে হবে মাকতাব বান অর্থ অফিস আশা অর্থ রাতের খাবার আরবিতে হবে আশা বাংলা অর্থ রাতের খাবার সবগুলো শব্দ আরো একবার শিখে নি অরাগা অর্থ কাগজ মা ইকদার অর্থ সম্ভব না মাকতাব অর্থ অফিস আশা অর্থ রাতের খাবার জামাল অর্থ উঠ আরবিতে হবে জামাল বাংলা অর্থ উঠ খারু অর্থ দুম্বা আরবিতে হবে খারুক বাংলা অর্থ দুম্বা শরাব অর্থ পান করা আরবিতে হবে শরাব বাংলা অর্থ পান করা মিসকিন অর্থ গরিব আরবিতে হবে মিসকিন বাংলা অর্থ গরিব সবগুলো শব্দ আরো একবার শিখেনি জামাল অর্থ উঠ খারু অর্থ দুম্বা শরাব অর্থ পান করা মিসকিন অর্থ গরিব হুয়া অর্থ সে আরবিতে হবে হুয়া বাংলা অর্থ সে গালি অর্থ দামি আরবিতে হবে গালি বাংলা অর্থ দামি জুয়ান অর্থ ক্ষুধার্ত আরবিতে হবে জুয়ান বাংলা অর্থ ক্ষুধার্ত ফাননি অর্থ টেকনিশিয়ান আরবিতে হবে ফান্নি বাংলা অর্থ টেকনিশিয়ান সবগুলো শব্দ আরো একবার নেই হুয়া অর্থ সে গালি অর্থ দামি জুয়ান অর্থ ক্ষুধার্ত ফাননি অর্থ টেকনিশিয়ান